তো hello guys, welcome back to our channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। গাইস, আমার টিয়া পাখি প্রথম উঠতে চেষ্টা করছে। এই প্রথম কোনো পাখি আমি পুষলাম। এই শীতকালে চন্দনা টিয়াকে বাঁচানো খুবই কঠিন। আমি যে একদম ডিম ফুটে বাচ্চা হওয়া ছানাকে বাঁচাতে পেরেছি, তারা আবার উঠতে শিখছে, জাস্ট ভাবতে পারছি না আমি। আমি কিভাবে চন্দনা টিয়া পাখিকে ছোট থেকে বড় করলাম সেটাই আমি শেয়ার করব। এক্সট্রা বা বাড়িয়ে কিছু বলবো না গাইস, যা যা আমার সাথে হয়েছে ঠিক সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করব। অনেকে টিয়া পাখির ভিডিও দেখেছি, তারা বলছে এই এই খাবার খাওয়াতে হবে, এই ওষুধ ওই ওষুধ। সত্যি কথা বলতে অতটাও চাপের কিছু থাকে না। আমার কোনো অভিজ্ঞতা ছিল না পাখি সম্পর্কে। প্রথম যখন এই পাখিগুলোকে আমার হাতে দিয়েছিল, খুব তলতল করছিল পাখিগুলো, এদের গায়ে একটাও লোমও ছিল না। তখন আমার মনে হচ্ছিল যে এই শীতে আমি কি এদেরকে বাঁচাতে পারবো? তাই যারা কিছুই জানে না পাখি সম্পর্কে, যে কিভাবে বড় করবে, তাদের বলছি কোনো ভয়ের কিছুই থাকে না, সে যে কোনো পাখি হোক। আমাকে প্রথম বলেছিল পাখিগুলোকে ছোলার ডাল খাওয়াতে আর লি ফিফটি টু খাওয়াতে। ছোলার ডালটাকে বেশ কয়েক ঘন্টা ভিজিয়ে রেখে সেদ্ধ করে খাওয়াতে বলেছিল। আমি ঠিক সেইভাবেই খাওয়াতাম। আর খাওয়ানোর পরে উষ্ণ গরম জল ড্রপারে করে খাওয়াতাম। খুবই সামান্য পরিমাণ জল খাওয়াতাম, কারণ তখন শীতকাল ছিল। আর ছোলার ডালটাকে আমি একটা একটা করে খাওয়াতাম। আমি সারাদিনে তিনবার করে খাওয়াতাম, সকালে, দুপুরে আর রাত্রে। আর দিনে দুবার করে দু ফোঁটা করে ওষুধ আমি খাওয়াতাম। সত্যি কথা বলতে ওদের কোনো সমস্যা হতো না, শরীরের দিক থেকে বা কোনো দিক থেকে কোনো সমস্যা আমি দেখিনি। ওদের আসার পনেরো ষোলো দিন পর্যন্ত ওরা ঠিক ছিল, কিন্তু তারপরে দেখা দিয়েছিল সমস্যা। সেটা আমি নেক্সট ভিডিওতে আস্তে আস্তে শেয়ার করব। আমার টিয়া পাখিকে আমি কিভাবে বড় করেছি প্রথম থেকে শেষ অবধি সেই সব কথা আমি ভিডিওর মাধ্যমে শেয়ার করব।